আজকের রেসিপি মুসুর ডালের বড়ার ডালনা। প্রায়শই বাড়িতে আমরা কিন্তু বানিয়ে থাকি, তবে এক একজন এক এক রকমভাবে আমরা বানাই। আমি কীভাবে বানিয়েছি সেটাই আজকে আমি আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন আলু পটল দিয়ে মুসুর ডালের বড়ার ডালনাটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মুসুর ডালটা জল থেকে তুলে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার পেস্টটা সাইডে রেখে দেব। ওই মিক্সি জারে আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো ছোটো টমেটো, কিছুটা রসুনের কোয়া, আদা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, আবার একটু লঙ্কা দিয়ে পেস্টটা করে নিলাম। ডাল বাটাটা একটা বড় বাটির মধ্যে নিয়ে আদা বাটা, কালো জিরে, হলুদ, নুন আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। মুসুর ডাল বাটার মধ্যে পেঁয়াজ ঝিরিঝিরি করে দেওয়ার থেকে গ্রেট করে দিলে ভালো হয়, তাই জন্যে পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে ফেটিয়ে নেব। এতে বড়াটা ঝোলে দেওয়ার পর খুব সুন্দর নরম হয়ে যাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার মুসুর ডালের থেকে বড়াটা ভেজে নেব। লাল লাল করে বড়াটাকে উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। ওই একই রকমভাবে বাকি ডাল বাটাটাকে দিয়েও বড়াটাকে ভেজে নেব। বড়া ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করছি। প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটু ধৈর্য ধরে লাল লাল করে পটলগুলোকে আমি ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজতে ভাজতে তেলটা একটু কমে গেছিলো, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। পটল ভাজা হয়ে গেছে। পটলটাকে অন্য পাত্রে তুলে নিয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় আলুগুলো দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, সে আলুটা দিয়ে দিলাম।
আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু তত ভালো হবে। তেলটা সেপারেট হতে শুরু করেছে, সে সময় পটলটাকেও দিয়ে দিলাম। পটলটাকে দিয়ে আরও 1-1.5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নিয়ে 1.5-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। বা গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু বড়াটা দেবো একটু ঝোলটা বেশি দিতে হবে, কারণ বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। অল্প অল্প করে আমি জল দিয়ে দিলাম। এবার জলটাকে ফোটার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলু, পটল সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি বড়াটা দেওয়ার আগে, কারণ বড়াটা দেওয়ার পর গরম মশলা ঘিটা দিলে নাড়তে অসুবিধা হতে পারে, তাই জন্য আগে গরম মশলা আর ঘিটা দিয়ে দিলাম। গরম মশলাটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি আর এই রান্নাটাতে কোনো চিনি ব্যবহার করলাম না। যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তবে চিনি ব্যবহার করতে পারেন। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে। এবার বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, ওই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে বড়ার ঝোলটাকে আমি সার্ভ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার বড়াটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার মুসুর ডালের বরা দিয়ে ডালনা বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।